বিএনপির একাধিক জ্যেষ্ঠ নেতা জানান, গ্রহণযোগ্য প্রার্থীর খোঁজে এরই মধ্যে একাধিক মাঠ জরিপ করা হয়েছে। সেই জরিপের ফল ও দলের নীতি নির্ধারণী পর্যায়ের নেতাদের মতামত ও তৃণমূল জনপ্রিয়তার নিরিখে প্রার্থী তালিকা অনেকটাই চূড়ান্ত করা হয়েছে। এর মধ্যে ৫০টির মতো আসনে প্রার্থী যাচাই বাছাই করা হচ্ছে। বিএনপির জ্যেষ্ঠ এবং মাঠ পর্যায়ের নেতারা জানান, ঢাকা মহানগরের ১৫টি আসনের মধ্যে কয়েকটি আসনে প্রার্থী চূড়ান্ত করা হয়েছে। এর মধ্যে ঢাকা ৪ আসনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সদস্য সচিব তানভীর আহমেদ রবিন, ঢাকা ৮ আসনে মির্জা আব্বাস, ঢাকা ১৩ আসনে সমমনা দল এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ, ঢাকা ১৬ আসনে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক, ঢাকা ১৭ আসনে সমমনা দল বিজেপি চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে চূড়ান্ত বার্তা দেওয়া হয়েছে। এছাড়া ঢাকার বাইরে পঞ্চগড় ১ ও ২, কুড়িগ্রাম ৩, পাবনা ২, ৩ ও ৪, চুয়াডাঙ্গা ১ ও ২, ঝিনাইদহ ৪, যশোর ৩, খুলনা ৩ ও ৪, পটুয়াখালী ৪, ভোলা ২, ৩ ও ৪, বরিশাল ১, ৩ ও ৪, ফরিদপুর ৪, জামালপুর ১, টাঙ্গাইল ৫, জামালপুর ৩ এবং ময়মনসিংহ ৪ আসনের প্রার্থী চূড়ান্ত হয়েছে। এই নেতারা জানান, সবুজ সংকেত পাওয়া এই প্রার্থীদের নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য বলছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যেসব এলাকায় কোন্দল আছে, মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে বিভাজন আছে, সেসব এলাকার প্রার্থীদের স্কাইপে সংযুক্ত করে দলের নির্দেশনা মেনে চলার জন্য নির্দেশ দিচ্ছেন তিনি।